আজকে আমাদের আলোচনা কৃত্তিকা নক্ষত্র নিয়ে। কৃত্তিকা নক্ষত্র আংশিকভাবে মেষ রাশিতে ও আংশিকভাবে বৃষ রাশির অধীনে পড়ে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছেন সূর্য। এইসব মানুষেরা অনেক বেশি কঠোর, সৎ ও পরিশ্রমী হন। এরা অনেক বেশি দায়িত্ববান ও সত্যবাদী হয়। যে কোনো কাজ শৃঙ্খলা মেনে করে। এই নক্ষত্রের মানুষেরা যে কোনো কঠিন কাজ সহজেই করে ফেলে এবং কোনো কাজ করতে এরা পিছপা হন না। এদের মধ্যে একটা অদ্ভুত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। যে কোনো কাজ সবার আগে দায়িত্ব নিয়ে এরা করে ফেলে। এরা অনেক বেশি সৃজনশীল এবং স্বাধীনতার প্রেমী হন। অন্যের কাঁধে ভর দিয়ে এরা কোনো কাজ করতে চায় না, যা করবে নিজের যোগ্যতা নিয়ে করবে। এদের মধ্যে কিছু নেতিবাচক দিকও আছে, যেমন এরা অনেক বেশি কঠোর হয় এবং এদের কঠোর ভাষা সমাজে এদের সম্মান অনেক বেশি নষ্ট করে। এই নক্ষত্রের মানুষেরা অত্যন্ত রাগী এবং চাপা স্বভাবের হয়। কোনো কিছুই হট করে মন খুলে এরা কখনোই বলতে পারে না। এদের মধ্যে একটা অদ্ভুত জিনিস দেখা যায়, যদিও এটা সাধারণ, এরা যে কোনো কাজ যখন করছে তার জন্য অনেক পরিশ্রম দেয়, কিন্তু পরিশ্রমের ফল না পেলে এরা এত বেশি ডিপ্রেশনে চলে যায় যেখান থেকে এরা সহজেই বেরিয়ে আসতে পারে না। কৃত্তিকা নক্ষত্রে মানুষদের উচিত সকালবেলায় ঘুম থেকে উঠে সবার আগে সূর্যকে অর্ঘ্য দিতে এবং সূর্যকে জল অর্পণ করা। এর ফলে এদের আত্মশক্তি ও দৃঢ় মনোভাবের উন্নতি ঘটে। এরা যদি প্রতি রবিবার গরুকে গাজর ও গুড় খাওয়াতে পারেন, তাহলে এদের জীবনে অনেক লাভদায়ক ফল এরা পেয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।